আপনাকে ঘরে চাই যেন এরকম কোনো মেয়েরা আর কোনো ইতিহাস না করে। আমার ইতিহাসটা আমি ছোট হইতে বড় পর্যন্ত সুখের সংসারে ছিলাম। এখন আমার জীবনে এত কেন কষ্ট আইলে, আমি এত কেন কষ্ট করি? আমরা তিন বোন এক ভাই। আমি এখন ক্যামেরার সামনে আসছি, আপনাদের দ্বারা কোনো সাহায্যের জন্য আমি আসিনি, আপনাদের দ্বারা আমি কোনো সাহায্যের জন্য আসিনি। আপনারা আমার একটু হেল্প করবেন, আপনারা একটু পরামর্শ দেবেন। এই পরামর্শটা পাইলে যেন আমি কিভাবে ই করতে পারি, এইভাবে আমার একটু সহযোগিতা করবেন। এখন
সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাইরে যারা এই মুহূর্তে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি হাসি আপুর কাছে। দর্শক, হাসি আপু, আমরা এর আগে যে ভিডিওটা করেছিলাম, সে হাসি আপু সুখের সংসারে মানুষ হয়েছে। তারা তিন বোন এক ভাই, তিন বোন এক ভাই।
তিন বোন এক ভাই।
কিন্তু সে হাসি আপু সুখের সংসারে মানুষ হয়ে সুন্দর করে তার একটা বাবা তাকে বিয়ে দিয়েছে। কেন সেই সংসারটা ভেঙে গিয়েছিল এবং সেই সংসার ভেঙে যাওয়ার কারণে সে প্রবাসে গিয়েছে। প্রবাসের থেকে সে কিভাবে টাকাগুলো নষ্ট করছে, তার এক প্রতারক স্বামী প্রেমিকের পক্ষে পড়ে প্রেমিকের মাধ্যমে সে পুরা বিলীন হয়ে গেছে। আজকে সে হাসি আপার সর্বহারা। কেন আমরা এই হাসি আপাকে, দর্শক, আমরা এর আগে একটু কথা বলতে চাই। হাসি আপার একটা ভিডিও করেছিলাম মাজারের ভিতরে। আমরা সেই মাজারের ভিতরে ভিডিওটা করতে যায়া হাসি আপার জীবন লাইফ স্টোরি শুনলাম। হাসি আপার তখন বললাম যে আমরা আমাদের স্টুডিওতে আপনার ভিডিওটা তৈরি করব, আমাদের স্টুডিওতে আসবেন, তখন আমরা কথাগুলো বলবো। দর্শক, সে হাসি আপার গল্পগুলো আমরা শোনার জন্য আপনাদের সামনে হাজির করেছি আমাদের স্টুডিওতে। চলুন দর্শক, আমরা সরাসরি কথা বলি হাসি আপার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন বোন আপনি?
কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি বোন, আমি ভালো আছি, আল্লাহ পাক ভালো রেখেছে। দর্শক, আমরা হাসি আপার ইন্টারভিউ নেওয়ার জন্য আমরা যে লাইভে আসছি, আপনার দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন। হাসি আপার জীবনের গল্পটা হয় আপনার শেয়ারে আরও 10টা বোন, 10টা ফ্যামিলি মন মানসিকতা চেঞ্জ হতে পারে, বা যদি কোনো ভুল করে থাকে তারা ভুলটা সংশোধন করতে পারে। তো হাসি আপা, আমরা প্রথমে পরিচয় জানতে চাই, আপনার ফুল ঠিকানা, আপনার ভাই বোন কজন, বাবা কি করে, সব পুরো ঠিকানাটা বলেন।
আমার থানা মঠবাড়িয়া, জেলা পিরোজপুর, বিবেক বরিশাল।
কথাগুলো একটু জোরে বলবেন।
আমার থানা মঠবাড়িয়া, জেলা পিরোজপুর, বিবেক বরিশাল।
হ্যাঁ,
আমরা তিন বোন এক ভাই। আমার আব্বা এক মুক্তিযোদ্ধা।
আপনার আব্বা মুক্তিযোদ্ধা। আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম হাসি।
আপনার বড় বোনের নাম?
আমার বড় বোনের নাম শিউলি, আমার ভাইয়ের নাম কবির, আর আমার মেজো বোনের নাম লিলি, আমার নাম হাসি।
হাসি।
হ্যাঁ,
তো বোন, আপনার ছোটবেলা থেকে গল্পগুলো বলেন।
আমি ছোট হইতে ভালো সংসারই, আমার ফ্যামিলি ভালোই ছিল।
আমরা আলাদার গোষ্ঠী, আমার ফ্যামিলি অনেক ভালোই ছিল।
মানে হালাদার গোষ্ঠী আপনারা?
হ্যাঁ, আমরা আলাদার গোষ্ঠী, আমার ফ্যামিলি অনেক ভালোই ছিল।
হ্যাঁ, জোরে বলবেন বোন কথাগুলো।
আমার ছোট হইতেই একটা একটা কষ্টের গল্প, বুঝছেন, আমি কারো কাছে প্রকাশ করি নাই।
হুম, হ্যাঁ বলেন, আপনি বলেন।
আমার এই গল্পটা আপনাদের দ্বারা আমি তুলে ধরবো, তবে আমার মনের কষ্টটা একটু দূর হইবে।
হ্যাঁ,
আমি আপনাদের দ্বারা কোনো সাহায্যের জন্য আসি নাই, আমি কোনো এর জন্য আসিনি। আপনাদের দ্বারা যদি আমি মনের কথাটা বলতে পারি, তাই মনে করি বুকটা হালকা হইবে আমার। আমি একটু আপনাকে সহযোগিতা পাইলে মনে করি আমি একটু সব বুঝতে পারবো, জানতে পারবো। তাই আমার বয়স যে সময় 13 বছর 7 মাস, ওই সময় আমার বিয়ে ঠিক করছে আমার চাচাতো বোনের দেওরের কাছে। ওই বিয়েটা আমি জানি না, না জাননে আমি
মানে আপনি বিয়ের সম্বন্ধে আপনি জানেন না, আপনার বিয়েটা ঠিক করেছিল কে?
না, আমার বাবা, হ্যাঁ আমার বাবা আর আমার চাচাতো বোন, এরা দুইজনে মিললে আমার বিয়ে ঠিক করছে, আমি জানি না।
আপনার বাবা ঠিক করেছিল।
আর রাইতের বেলা বিয়ে হয়েছে, সকালবেলা আমার এই শ্বশুর বাড়ি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর আমার ওই হাজবেন্ডটা ভালো না, আমার হাজবেন্ডটা অনেক বিড়ি খায়, গাঁজা গোজা খায় না, বিড়ি খায়, ওই নেশা করে। আমার ওইটা দেখে পছন্দ ছিল না। ওই সময় আমার বয়স কম ছিল, ওইটা আমার পছন্দ,
মানে আমার হাজবেন্ড বিড়ি খাওয়া পছন্দ করেন না আপনি?
আমি পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার ফ্যামিলিতে সবাই খারাপ, ভালো না। আমার শ্বশুর ছিল না, শাশুড়ি ছিল, তারা 3 ভাই ছিল। তো তিন ভাই বিয়ে টিয়ে করছে। আমি ছিলাম ছোট,
আপনি ছিলেন ছোট।
আমি ছিলাম ছোট। তারপর ওই ওই বিয়ে হয়ে গেছে। বিয়ে হওয়ার পর তারপর আমার সাথে খারাপ আচরণ করে, দিনের দিন দিনের দিন খারাপ আচরণ করে, আমার সাথে খারাপ আচরণ করে। এখন তো আমি কারো কাছে বলতে পারি না, আমার বাবার দ্বারা যেই বলি, আমার বাবা বুঝাই টুঝাই আবার পাঠাই দেয় আমার। পাঠাই দেওয়ার পর আমি মার দ্বারে বলি যে ও ভালো না, ওর দ্বারা আমি যাবো না। বিভিন্ন কথা বলে, সবাই বলে যে বিয়ে হয়েছে কেন যাবি না, কি করবি, যাবি না কা। এইভাবে আমারে বুঝাইতে বুঝাইতে আমি আবার ওই সকালে গেলে বিকালে আমি আমার শ্বশুর বাড়িতে চলে আসি। আর খারাপ আচরণ, ওই খারাপ আচরণ আমার ভালো লাগে না, না লাগাও না আমি ওইভাবে আই যাই আই যাই। আর আমার ওই যৌতুকের টাকা পেলে আমার অনেক মারধর করতে, প্রতিদিন আমার মারধর করতেন। মারধর করলে আমি বাপের যাই কইতাম, বাড়িদের কইতাম, বইনগোদারে কইতাম, কইলে ওই সকালে যাইতাম, বিকালে আবার আমার শ্বশুর বাড়ি নিয়ে যাইতে। এইভাবে কইতে কইতে বড় বাচ্চাটা গর্ভে আসলে, এখন তো স্বামী তারা তো ফালাই দেওয়া যায় না। এইভাবে কইতে কইতে বাচ্চা একটু হইলে তারপর আবার
আচ্ছা বোন, আমরা এখানে একটু থামাচ্ছি আপনাকে। আপনার বিয়ে করছেন 13.5 বছর বয়সে আপনার বিয়েটা হয়েছিল। আপনি বিয়ে করার পরে কতদিন পরে সন্তান নিয়েছিলেন? প্রথম সন্তান 2 বছর পরে প্রথম সন্তান নিয়েছেন।
2 বছর,
হ্যাঁ, ছেলে হয়েছিল মেয়ে হয়েছে?
2 বছর পর আমার মেয়ে হয়েছে, আমার মেয়ে হয়েছে।
মেয়ে হয়েছে। আচ্ছা,
তা মেয়ে হওয়ার পর ওর কিছুই ছিল না, আর জায়গা জমি কিছুই ছিল না। ও মানুষের বাড়ি কাজ করতে, তা আমার বাপে জানতে না। ও যে মানুষের বাড়ি ঢাকা আসিয়া রোজ রোজ ডেইলি হিসেবে কাজ করতে, তা আমার বাপে জানতে না। আর আমার চাচাতো বোন বলছে কি যে ও কাজ করে, আর জায়গা জমি আছে, জন্মের মতন ও কোনো কাজ কাম করে না। অথচ আমি যখন গেছি যাই দিয়ে কোনো কাজ কাম করে না, ও খালি ওই বিড়ি খায় আর ওই জায়গা ছিল ওই জায়গা বেচে আর খায়, এইভাবে। তা তো আর আমি জানতাম না। এইভাবে ইতিহাসগুলো গেছে। যাওয়ার পর আমি বাপের দ্বারে যাই, কান্না করি করি, আমার বাপে গ্রাহ্য করে না। আমার বাপের ওই সময় অপরাধ ছিল যে আমার ওই জায়গায় বিয়ে দেওয়া উচিত ছিল না। এই সময় এই দিন গেছে। যাওয়ার পর আমার প্রতিদিন দুই ফির একবার মারতে, কেন ওই বাপের বাড়িতে টাকা আনতে কইতে আমি টাকা আনতে পারতাম না। বাপের কাছে কইতাম, বাপে আবার আমার বুঝেই আবার 5 টাকা 10 টাকা দিয়ে আবার শ্বশুর বাড়ি পাঠাই দিতে, আবার যাইতাম।
আচ্ছা বোন, আমরা এখানে একটু জানতে চাই, আপনার মা কোথায় ছিল তখন?
আমার মা ছিল, আমার মায় কইছে যে ওরে ওই জায়গায় দিও না, ওরা ওই জায়গায় দিও না।
হ্যাঁ, আচ্ছা হ্যাঁ বলো।
আমার বোনেরা কইতে যে ওরে দিও না, আর আমার বাপে কইতে যে মাইয়ে ওরে বিয়ে দিছো কেন বাপের বাড়ি থাকবে। আমার ভাই তো পছন্দ না, আমার ভাইরও পছন্দ না ওরে, আর আমার বোনকেও পছন্দ না। শুধু বিড়ি খায়, জায়গা জমি নাই, ডেলি হিসেবে কাজ করে। তা আমি তো বুঝি যে প্রথম স্বামী কেন আমি ফালাম, আমার যা কপাল ছিল এইটাই তো হয়েছে। আমি এইটা জমাই শুধু ওর সাথে সংসার করছি। সংসার করার পর আমি এইভাবে রয়েছি। আমারে নিয়ে ঢাকা আসছে। ঢাকা আসার পর ও রিক্সা চালাইতে, আমার পরনের একটা কাপড় ছিল, ওই কাপড়টাও বিক্রি করে খাইছে। তবুও আমি ওরে মানিয়ে নিছি। মানিয়ে নেওয়ার পর এইভাবে অনেক বছর কাটে গেছে। ছোট, এরপর ছেলে হয়েছে, আবার একটা মেয়ে প্রথম, তারপর ছেলে হয়েছে।
মেয়ে হওয়ার কতদিন পরে সন্তান নিয়েছেন আবার?
আবার 2 বছর পর
2 বছর পর একটা ছেলে হয়েছে, মাশাআল্লাহ।
আবার একটা ছেলে হয়েছে।
হ্যাঁ, তারপরে
ছেলে হওয়ার পর এরপর ওই আমার তো ওই সকালে বাপের বাড়িতে শুধু মারতে, আমার ওইতে বাপের বাড়িতে টাকা আন, বাপের বাড়িতে টাকা আন, টাকা না হলে আমার শুধু মারতে। এই অত্যাচার করতে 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 এরপর আমার বাপের দ্বারে গেলাম। এরপর আমার বাপে কয় কি কয় না, আমি তুই মামলা দে। আমি কই মামলা দেবো, ওর তো কিছুই নাই, ও তো আমার ওই যে কাবিনে যে কয় টাকা হয়েছে কয় টাকা ও দিতে পারবে না, আমার একটা কাপড় দিতে পারবে না, একটা ছায়া দিতে পারবে না, একটা কিছুই আমার দিত না। আমি অসহায়ের মধ্যে বসবাস করতেছিলাম।
এটা কি আপনার বাবা বলেছিল আপনাকে মামলা দেওয়ার জন্য?
হ্যাঁ, আমার বাবা বলছে যে ওর নাম মামলা তো ওই যে মারে ধরে ইয়ে পিনে ওই চেয়ারম্যানের সাথে কথা বলছে, কথা বলার পর মামলা দিতে চাইছে।
হ্যাঁ, তারপরে
আমি ওই মামলা আমি আবার কইছি যে আব্বা আমি দেখে দিয়েছেন আমার, এখন আবার আমি মামলা দিতে কন, তো এখানে কি হইবে? আবার বুঝাই টুঝাই আমার মায় কয় যা, যে আছে কপাল হইবে যা। আবার আইছি শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি আই যাই, ওই মারে ধরে আবার যাই, ইতিহাসের পর ইতিহাস। তারপর আমি কি করলাম, হ্যাঁ দুইটা সন্তান হয়েছে আমার।
এর ভিতরে 2টা সন্তান নিয়ে নিয়েছেন। হ্যাঁ, আচ্ছা,
আমার পরে এরপর আমার আমি আবার আমার বাপের বাড়ি, এখন ও কোনো কাজ করে না, কাম করে না। তারপর এখন আমি গেছি বাপের বাড়ি, যাওয়ার পর মায়ের যাই কই মা ও তো কিছু হয় না, মুই না খাই থাই, মুই কি করবো মা, ওরা তো বাডার দুধ খাওয়ান লাগে বাচ্চাগো, ওই ছোট ছেলে, ওই ছেলেটার বাডার দুধ খাওয়ান লাগে, মেয়েটা তো ভাত খায়। আমি ফিটারে ওই ফ্যান ভরিয়া আমার ছোট বাচ্চারে খাওয়াইছি।
দ্বিতীয় সন্তান
হ্যাঁ, ওই মেয়েটা বড় হয়ে গেছে, ছেলেটা তা এখন ও কাজ করে না, কাম করে না, বাপের দ্বার যাই, বইনগো দ্বারে যাই, খালা দ্বারে যাই, এইভাবে আইনি অন্য ছোট বাচ্চাটারও খাওয়াইলাম, বড় বাচ্চাটারও খাওয়াইলাম। এইভাবে কষ্ট করতে করতে আমার শাশুড়ি একটা আলাদা করে দিয়েছে আমাকে,
মানে ভিন্ন করে দিয়েছে।
ভিন্ন করে দিয়েছে। ভিন্ন করে দেওয়ার পর একটা ওই সোনে এটা দিয়ে ওগল পাতা আছে দেশে, টিন দিয়ে ওগল পাতা দিয়ে একটা ঘর উড়াইছে। ঘর উঠানোর পর এখন ও কাজ কর না, কাম কর না। এরপর আমার বলে যে মার দ্বারা যাই, আমার শাশুড়ির দ্বারা যাই টাকা আন। আর মার দ্বারা দিয়ে টাকা আনতে পারি না, মায়ের কারণে আমার কানের দুল ছিল, এই দুল জোড়া দিয়েছে, দুল জোড়া দিয়ে বিক্রি করে তুই যাই চাল কিনে খা। আমার মায়ের বলে, আমার মায়ের যেন জান্নাতবাসী করে আল্লাহ।
আপনার মা কি এখন বেঁচে আছে?
না, আমার মা নাই, মারা গেছে 2014 সালে আমার মা মারা গেছে।
2014 সালে মা মারা গিয়েছে।
হ্যাঁ, তারপর এরপর ওই আমি ওই কানের দুল জোড়া আইনে বিক্রি করে দিছি। দেওয়ার পর ওই যে কোলায় পাতে চাই, ওই চাই পেতে মাছ বেচতে, ওই মাছ বেচে চাল কিনে আমাকে খাওয়াইতে। খাওয়ানোর পর ও বলে কি যে মালয়েশিয়া লোক যায়, আমি মালয়েশিয়া যাব। তারপর টাকা পয়সা নাই, আমি দাঁড় উদ্ধার করে কর্জ টর্জ করে ওরে আমি মালয়েশিয়া পাঠাই দিয়েছি। প্রায় 2,60,70,000 টাকা লাগছে। আমার মার টাকা পয়সা ছিল, আমার বাপে দিয়েছে। দেওয়ার পর ওই দাঁড় উদ্ধার করে আমি ওরে মালয়েশিয়া পাঠাই দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মালয়েশিয়া পাঠানোর পর ও আমার এক মাসে টাকা দিলে দেয়, না দিলে না দেয়। ও আমার দুনিয়ার অত্যাচার করে। ও মালয়েশিয়া যাইয়া বিড়ি খায়, এটা খায়, ওটা খায়। আমি টাকা চাইলে আমার 2 মাসেও টাকা দেন। তার ভিতরে আমার ওই ছোট বাচ্চাটা আবার গর্ভে, 2 মাসের গর্ভে আমার ছোট বাচ্চাটা,
মালয়েশিয়া যাওয়ার আগে আরেকটা সন্তান আপনি গর্ভ দিয়ে গিয়েছিল, তখন আপনি কনসেপ্ট করেছেন।
হ্যাঁ গর্ভ দিয়ে গেছে 2 মাসের। হ্যাঁ হ্যাঁ, 2 মাস, 2 মাস।
আচ্ছা আচ্ছা,
তারপর যখন ও মালয়েশিয়া গেছে, এখন এক মাসে টাকা দিলে দেয় না, 2 মাসে দিলে দেয় না। তাই আমি ওই বাচ্চাগুলো আবার কষ্ট করি।
জি।
আগে তো কষ্ট গেছে গেছে, তারপর এখন যখন ওরে মালয়েশিয়া পাঠিয়ে দিছে, এখন আরো আমার কষ্ট। কষ্ট করতে করতে আমি মার দ্বারা যাই, বাপের দ্বারা যাই, বইনগোর দ্বারা যাই, এইভাবে দিন যাইতে যাইতে তারপর আমার বড় মেয়েটা বড় হয়ে যায়। বড় হওয়ার পর আমার বড় মেয়েটা আবার আমার বাড়ির পাশে একটা ছেলে আছে, ওই ছেলেটা নিতে চায়। আমি ওই ছেলেটাতে মেয়ে দিইনি। তারপর আমি মেয়ে টাকা পয়সা ধার উদ্ধার করে আমি মেয়েটার বিয়ে দিছি। ও তো বিয়ে দিতে পারে, মেয়ে বিয়ে দিছি 12 বছর 5-6 মাস হইবে, ছোট মেয়ে বিয়ে দিছি ছোট।
কত বছর বয়সে মেয়েকে বিয়ে দিয়েছেন? আচ্ছা বোন, আপনি চোখ মেলি কথা কেন, আপনি চোখ আটকায় ফেলান। হ্যাঁ, তারপরে
আমি ছোট ছোট থাকতে মেয়ে বিয়ে দিছি। দেওয়ার পর ও মালয়েশিয়া বই আমার গালাগালি দেয়, টাকা পয়সা দেবো না, যে হরে খাইতে চলো খাও অমুক রে সমুক রে, এইভাবে কইতে কইতে।
মানে গালিগালাজ কেন করেছে? আপনি মেয়ে বিয়ে দিয়েছেন বিদে তার সে ব্যাপারে না?
না না, তার জন্য না, ওই যে আমি আমার বাপের বাড়িতে টাকা পয়সা এনে খাই, আমারে রাখবে না, আমি ঘরে বাপের বাড়ি যাইতে পারবো না আমি। ওর টাকা চাইলেই আমারে খালি গালাগালি দিতে, বিভিন্ন ভাষায়, হ্যাঁ বিভিন্ন বিভিন্ন ভাষায় গালাগালি দিতে।
মানে বিভিন্ন ওয়েতে ইস্যু তৈরি করে।
ওর যে টাকা চাইতাম, টাকা চাইলেই খারাপ, আমি টাকা চাইতাম না ভালো। আরও আমার প্রতিদিন ফোন দিতে না, ও কোনো ক্যামেরা ফোন চালাইতে না, ওই বাটন ফোন চালাইতে। সৌদি মালয়েশিয়া যে কোনো কাজ কাম করে নাই, শুধু বিড়ি খাইছে। আর ওর মামা তো খালাতো ভাই ছিল, সেইগুলো লাগে ওই রয়েছে আড্ডায় রয়েছে, আমার টাকা দেবো কোথায় দিয়ে। আমি তারপর করলাম কি, আমিও তো মালয়েশিয়া, তারপর আমি ঢাকা আসলাম। ঢাকা আসার পর আমার বাপে জানে না, আমার বাপের
আপনার স্বামী যখন মালয়েশিয়া তখন আপনি ঢাকা আসছেন, সেটা আপনার বাবা জানে না।
না বাপে জানে না।
আপনার বাবা যখন জানে না, আপনি কেন আসছেন ঢাকা?
আমি ঢাকা আসছি, আমার বাপে মুক্তিযুদ্ধ ওই সময় 3000 টাকা মাসে বেতন পাইতে, 3000 টাকা বেতন, হ্যাঁ ভাতা পাইতে 3000 টাকা।
মানে মুক্তিযোদ্ধা ভাতা পেয়েছিল।
তো ওই 3000 টাকার সংসার আমার মায়ের নিয়ে চলতে না। আমার ভাই থাকে শ্বশুর বাড়ি, আমার বোনে থাকে শ্বশুর বাড়ি, আমিও থাকতাম শ্বশুর বাড়ি। আমি ওই যাইতাম বাপের ডুঙ্গে 5টা, হ্যাঁ আমি সবের ছোট, আমার বোনের ভিতরে সবের ছোট।
হাসি আপা কি বোনকে ভিতরে সবার ছোট? আচ্ছা, হ্যাঁ,
তারপর ওই বাপের দ্বার গেলে 5 টাকা দিত, ওই 5 টাকা নিয়ে কতক্ষণ চলা যেত 5 টাকা দিয়ে। তারপর আব্বার সাথে একটু রাগারাগি হয়েছে, টাকা পয়সা লই যে তোর স্বামী মালয়েশিয়া গেছে, তোর টাকা পয়সা দেয় না, তুই কি খাবি কি করবি, আমি কি দিয়ে দিব, এইভাবে আব্বার লাগে একটু একটু ঝগড়া হয়েছে, হালকা পাতলা ঝগড়া হয়েছে।
ঝগড়া হয়েছিল।
তারপর ওই আমার মা মারা গেছে, সংসারের ভিতরে আবার গ্যাঞ্জাম হয়ে গেছে। তারপর আমি ঢাকা আসছি 2014 সালে ঢাকা আসছি। ঢাকা আসার পর আমি কাজ লইছি, গার্মেন্টসে চাকরি লইছি, মাজারের সামনে একটা গার্মেন্টস আছে, ওই জায়গায় আমি চাকরি লইছি।
হুম,
আমার বাচ্চা বড় মেয়ে তো বিয়ে দিছি, মেয়ে বিয়ে দেওয়ার পর মিরপুর একে, তারপর আমি বড় মেয়ে বিয়ে দিছি, দিয়ে আমি ঢাকা চলে আসছি।
মাজার বলতে মিরপুর। আচ্ছা আচ্ছা,
এখন ওই জামাই আছে, আত্মীয় স্বজন আসে, তাই আমি তো বাড়ি না, আমি আত্মীয় স্বজন থেকে আমি ঢাকা আইছি। কারণ ও টাকা পয়সা দেয় না, ও আমার অত্যাচার করে, ও আমার দিনের মধ্যে 5 ফিট ডিভোর্স দেয়, ও দিনের মধ্যে আমার 5 ফিট ডিভোর্স দেয়।
মালয়েশিয়ার থেকে।
মালয়েশিয়া থেকে আমার দিনের মধ্যে 3 ফিট ডিভোর্স দেয়। কেন? ওরে টাকা চাইলেই আমি ভালো না, টাকা চামো না ও ভালো। এইভাবে যাইতে যাইতে আমি ঢাকা এসে আমি গার্মেন্টসে চাকরি লইলাম।
আপনি তৃতীয় সন্তান কনসিভ করছেন বাড়িতে থাকতে নাকি ঢাকা আসার পরে?
বাড়িতে থাকতে।
আচ্ছা,
ওই যখন দ্বিতীয় সন্তান কনসেপ্ট হয়েছে, তখন হয়তো ও আমার সাথে বেশি খারাপ আচরণ কথা বলে, ও খারাপ।
ছেলে হওয়ার পরে।
হ্যাঁ ছেলে হওয়ার পর 2 ছেলে 1 মেয়ে আমার।
আপনার দুই ছেলে এক মেয়ে। আচ্ছা, হ্যাঁ,
এখন ওর তো কোনো জায়গা জমি নেই, ওর মার একটু জায়গা আছে, ওইতে একটু গড়ই ও থাকে আমার হাজবেন্ডে। তারপর ওই যখন ও আমার মালয়েশিয়া বই ডিভোর্স দিছে, আমার মা মারা যাওয়ার পরও আমার বলে কি যে আমি আমার মার দ্বারে গেছি, মার দ্বারে যাই থাকতাম, ও ওইটা পছন্দ করতে না। আমি এই জায়গায় বই না খাই থাকতাম, তাই ওইটা পছন্দ করতে। আমার বাচ্চাগুলোই না খাই থাকতাম, মানুষের ঘরে চাউল এনে খাইতাম, এটা এনে খাইতাম, ওটা, তাই ওইটাও পছন্দ করতে। আর আমার বাপের দ্বারে থাকলে ওইটা পছন্দ করতেন না। কারণ আমি কই আমি এই জায়গায় বসে দার উদ্ধার করবো কেন, আমি ওই জায়গায় বইয়া কি মারতা খামো বাপের তা খামো, তা ওইটা পছন্দ করতে না। এইভাবে গেছে। যাওয়ার পর আমি ঢাকা আসছি। ঢাকা আসার পর ও 2015 সালে হ্যাঁ, 2015 সালে, 14 সালে আমার মা মারা গেছে। 2014 সালের 7 মাসে আমি ঢাকা আসি। ঢাকা আসার পর হ্যাঁ, আমার স্বামী মালয়েশিয়া।
তখন আপনার স্বামী মালয়েশিয়া? আপনি মা মারা যাওয়ার পর ঢাকা আসছেন?
আমার মা মারা যাওয়ার পর সংসার এলোমেলো হয়ে গেছে, আমি ছিলাম, ওই এলোমেলো হওয়ার কারণে আমি ঢাকা চলে এসেছি। ঢাকা হওয়ার পর আমি গার্মেন্টসে চাকরি নিয়েছি, ওই ছোট বাচ্চা লইয়া, বাচ্চা লইয়া গার্মেন্টসে চাকরি হয়েছে। ওই ছোট ছেলে দুইটা ঘরে থাকতে আমি গার্মেন্টস করতাম। একদিন করলে দুই দিন যাইতে পারতাম না, অনেক কষ্ট, অনেক কষ্ট করছি। আমার হাজবেন্ডের ফোন দিলে ফোনে পাইতাম না, ও ফোন দিলে ও গালাগালি দিতে, ঢাকা আইসো এরম খাবি ওরম খাবি, আমার দ্বারা ফোন দাও, বিভিন্ন বাসায় গালাগালি দিতে, গালাগালি দিতে মন আমি কইছি না, আমি আর ওর দ্বারা আর ফোনই দেবো না, আমি কষ্ট করবো, আমি কষ্ট করবো। আমার বাপের দ্বারা ফোন দিলে বাপে কয় তোর স্বামী মালয়েশিয়া গেছে, তোরে টাকা দেয় না, আমরা কি করবো? বিভিন্ন মানুষ আমার।
আপনার মা মারা যাওয়ার পর আপনার বাবা কি পুনরায় কি বিয়ে শাদী করেছে?
হ্যাঁ, আমার বাপে আবার বিয়ে করছে।
কতদিন পরে বিয়ে করেছে?
আমার বাপে বিয়ে করছে মনে হয় 3-4 বছর হয়েছে আমার বাপে বিয়ে করছে।
দর্শক, আমরা আসলে ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে, আমরা এর পর পরবর্তী আসবো। দর্শক, হাসি আপা, যদি আপনি তো কোনো সাহায্য চাচ্ছেন না, আপনি বলেছিলেন।
না, আমি কোনো সাহায্য চাই না, আমি একটু আপনাকে ঘরে চাই যেন এরকম কোনো মেয়েরা আর কোনো ইতিহাস না করে। আমার ইতিহাসটা আমি।
দর্শক, আমরা নেক্সট পর্বতে আসবো। আসলে ভিডিও আমাদের অনেক বড় হয়েছে, আমরা নেক্সট পর্বতে হাসি আপার। তো এই হাসি আপার সাথে তারপর যদি কেউ যোগাযোগ করতে চান, আমাদের মাধ্যমে যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায়, আপনি যোগাযোগ করবেন?
হ্যাঁ, আমি করবো। আমি
বোন, ভালো মানুষ আছে এই পৃথিবীতে অনেক, যদি কেউ যোগাযোগ করতে চায় আপনার সাথে আপনি কথা বলবেন?
হ্যাঁ, পৃথিবীতে অনেক মানুষ আছে। হ্যাঁ, আমি কথা বলবো।
ধন্যবাদ দর্শক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হাসি আপার জীবনের গল্প শোনার পরে যদি কেউ যোগাযোগ করতে চান।
আমার কবরের জায়গাটুকু তো এখন নাই, আমি এমন অসহায়ের ভিতরে আছি। আপনাকে তারা কি বলবো, আমি যদি মারা যাই আমার কেউ মাটি দিতে আইবে না, আমি অনেক অসহায়ের মধ্যে।
দর্শক, আমরা এখানে ভিডিও শেষ করতে চাই। দর্শক, আমরা জানি না হাসি আপার জীবনের গল্প শোনার পরে আপনাদের কাছে কেমন লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের সার্থকতা। দর্শক, ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দেশ শেষে একটি ভালো কাজ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।